আসসালামু আলাইকুম। এই যে গাড়িটা বিক্রি করলাম, গাড়িটা কার কাছে বিক্রি করলাম আপনাকে দেখানোর চেষ্টা করবো এবং গাড়িটা কোন জায়গায় বাইক কিনে গেল আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই গাড়িটা কিনলেন আপনি?
জি ভাই,
ভাইজান কোন জায়গায় গাড়িটা এসে কিনলেন?
পাবনা ভাই,
আপনার মূল ফুল ঠিকানা বললেন তো, কোন জায়গায় এসে কিনলেন?
পাবনা জেলা ঈশ্বরদী থানা।
ভাইজানের নাম?
আমার নাম শাহাদত।
তো ভাই কাছে এই গাড়িটা আমরা বেচলাম, ভাইজান গাড়ি কিনে খুশি তো আপনি?
হ্যাঁ খুশি।
জায়গায় বড় ভাই কাছে গাড়ি বেচলাম আমরা, এই গাড়িটা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি কোন গাড়িটা বিক্রি করলাম। এই হলো নিউ তাজ মোটর, গাড়িটা বিক্রি করলাম। এই যে গাড়িটা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, শুধুমাত্র এই গাড়িটা বিক্রি করলাম আমরা। এই গাড়িটা বিক্রি করলাম ভাই কাছে আমরা, শুধুমাত্র গাড়িটা বিক্রি করলাম।
কেন নতুন হাটে হয়ে গেল রাস্তা আপনার সাত আট কিলো কম।
আমরা বিক্রি করছি, আমাদের দোকানে এটা মেমো দিছি, আর হইলো
আমি ঠিক আছে, আপনি যাবেন, আপনি যাবেন,
হ্যাঁ,
শোরুমের কাগজ, এটা আমরা বুঝে দিচ্ছি।
রাস্তা ভালো হয়, আমি সাইন দিয়ে যাবো।
আলহাজ মোড় থেকে আমার বাড়ি হচ্ছে এক কিলো।
ওই তো না, এক কিলো পর
ভাইজান গাড়ি কাছে খাটান।
দাশুড়িয়ার ওদিক যাবেন কেন?
আমি আপনাকে বলতেছি, আপনি সাইন আমাকে নিয়ে যাবেন, আমি সাইন দিয়ে যাবো।
আচ্ছা যাওয়ার ব্যবস্থা করতেছি, বড় ভাই যে ট্রাক ট্রাকের ড্রাইভার, উনি গাড়িতে আমি গাড়িটা পাঠাবো। ভাইজান গাড়ির কাগজ দিয়ে আপনি বুঝে দিচ্ছে, আমরা যে আপনার কাছে বিক্রি করছি সেই মেমো দিলাম এটা আপনারে।
হ্যাঁ
আর এই গাড়িটা যে বিক্রি হচ্ছে যে শোরুমের থেকে, হ্যাঁ সেই শোরুমে শোরুমে এটা, ঠিক আছে। গাড়ির কাগজ তো বুঝলাম, গাড়ির কাগজ তো বুঝে গেছেন।
জি ভাই,
আমরা দোয়া করি আপনি যেন চালাই করে কোনো খাইতে পারেন, ঠিক আছে। ভাইজান গাড়ি কিনে আপনি খুশি তো?
হ্যাঁ ভাই।
আমরা গাড়িটা পিক আপে এইমাত্র উঠালাম। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়ি এসে নিতে পারেন পিক আপে অথবা কুরিয়ারের মাধ্যমে। আমরা পিক আপে গাড়িটা উঠালাম। এই গাড়িটা যাবে হলো ঈশ্বরদী পাবনা। তো এই ট্র্যাকে যাবে, সেক্ষেত্রে আপনার আমরা দেখানোর চেষ্টা করতেছি আমরা আসলে দূরে গাড়িগুলো কিভাবে পাঠাই। দূরে আমরা পিক আপে অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠাই। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে পাঁচ হাজার টাকা ভাড়া লাগবে, আর পিক আপে ভাড়া একটু বেশি লাগে, আপনি সঙ্গে করে নিয়ে যেতে পারবেন। আর কুরিয়ার নিলে একদিন সময় লাগে, সেক্ষেত্রে ভাড়া একটু কম লাগে। তাই আমরা এই গাড়িটা ঈশ্বরদী পাবনা পাঠালাম, আপনাকে দেখানোর চেষ্টা করলাম। এবং আমাদের কাছে আরো ভালো মানের গাড়ি আছে। আসলে এই গাড়িগুলো একটা করে ভিডিও দেখাতে গেলে অনেক সময় প্রয়োজন, সেক্ষেত্রে আমি হালকা আবার আপনার গাড়িগুলো দেখানোর চেষ্টা করতেছি। এবং যে যে সকল গাড়ি কিনবেন মূলত আপনারা মূলত গাড়ির কাছে আসবেন, গাড়িগুলো দেখবেন, গাড়িগুলো দেখে দামাদামি করে নেবেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি গাড়ি নিতে পারেন, যত দূরে হোক পাঁচ হাজার টাকা হলে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর কাছে কেনার হলে একশো একশো বিশ তিরিশ দেড়শো কিলো যদি কাছে কেনার হয়, সেক্ষেত্রে আপনারা চালায় নিয়ে নিয়ে যেতে পারবেন, টেনশনের কারণ নেই। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।